মনে আপু, আমাকে ওই ফোনটা একটু দাও তো।
কি দিব?
ওই ফোনটা একটু দাও, চার্জ আছে যেটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আচ্ছা, আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন আর শুনতে পাচ্ছেন আমাকে ক্লিয়ারলি? ওকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাই আপু, আপু সাউন্ড নেই। আচ্ছা, এখন কি শুনতে পাচ্ছেন? এখন কি শুনতে পাচ্ছেন আপু? আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ কিউট আপু, thank you so much. কেমন আছেন সবাই? আমি একটু সানস্ক্রিনটা মেখে নেই। লাইফ ওকে আছে, ওকে, thank you. এইটাতে কি হয়েছে?
হাই পিয়াপু, হাই। সাউন্ড কম, আমার এই ফোন থেকে একটু সাউন্ডটা কমই আসে। আচ্ছা, ইয়েস, ওকে ওকে আপু, thank you so much. আপনারা একটু সাউন্ডটা বাড়িয়ে নেবেন কষ্ট করে, কারণ আমার এই ফোনটা থেকে একটু সাউন্ড কমই আসে। আমি মাত্র মুখ ধুইলাম, যদিও এখন গোসল করার টাইম, বাট হচ্ছে আমি ঘুম থেকে উঠে যেটা করলাম ফার্স্টে হচ্ছে আমি নাস্তা করি। নাস্তা করার পর আমি একটা পানি খাই, পানি বলতে হচ্ছে মেথির পানি খাই, ওটা আমার চুলের জন্য অনেক ভালো। প্লাস হচ্ছে তারপর আমি ফ্রেশ হই, ফ্রেশ হই না, তারপর আজকে আমি যেটা করছি যে হচ্ছে আগে তেল দিছি চুলে, চুলে তেল দেওয়ার পর ফ্রেশ হয়েছে। নরেন আফরোজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোন ব্র্যান্ডের সানস্ক্রিন? এটা লারোস পসে আপু, আমি লারোস পসেরটা ইউজ করি। আমি বিউটি অফ জেসনেরটা ইউজ করেছিলাম, আমার প্রচণ্ড পরিমাণে ব্রেকআউটস হয়ে গেছিলো। সো ওটা আপনাদের যা কারো যদি স্যুট করে থাকে তাহলে আপনি ওটা নিতে পারেন। হ্যাঁ, হেয়ার ফলের জন্য সাজেস্ট প্লিজ। আচ্ছা, আমি হচ্ছে হেয়ার অয়েল দিয়েছি। মনে আপু, মা মা হাই, ঘুম থেকে উঠছে আপু? হ্যাঁ, মাত্র ঘুম থেকে উঠলাম। হ্যাঁ, এই যে এগুলো একটু আগায় দাও, আর এটা একটু ইয়াতে একটু চার্জে থামো। এটা চার্জে দাও। হুম চার্জে দাও এটা। আচ্ছা, আমি মাত্র হচ্ছে এই হেয়ার অয়েলটা মাখলাম। এই হেয়ার অয়েলটার আমি কত দূর শেষ করে ফেলছি সেটা তো দেখতে পাচ্ছেন। এবং আমাদের সবচেয়ে যেটা মানে প্লাস পয়েন্ট হয়েছে এবং আমাদের সবচেয়ে গুড নিউজ যেটা, সেটা হচ্ছে এই যে আমাদের বিএসটিআই এর সিলটা চলে এসেছে। আমরা এখন হচ্ছে বিএসটিআই অ্যাপ্রুভড একটা ব্র্যান্ড হয়ে গিয়েছি এবং আমাদের সিগনেচার যে হেয়ার অয়েলটা আছে, আমাদের হেয়ার অয়েলটাতে হচ্ছে বিএসটিআই আপনার সিল চলে এসেছে, ঠিক আছে। এটা হচ্ছে একদম সরকার থেকে অনুমোদিত যে হচ্ছে আমাদের হেয়ার অয়েল কোনো কেমিক্যাল বা কোনো হানি, মানে হানি বলতেছি মানে হার্মফুল কোনো কিছু নেই আমার হেয়ার অয়েলটার মধ্যে, এবং এই হেয়ার অয়েলটা একদম সেফ আপনাদের যে কোনো টাইপ স্কিন মানে চুলের জন্য এটা হচ্ছে একদম শেষ, হ্যাঁ মানে সেফ।
মুখটা ফুলে গেছে, মুখটা মাত্র আমি ঘুম থেকে উঠলাম একটু আগে। আমি আজকে দফায় দফায় ঘুম ভাঙছে আমার। আমার হচ্ছে আমি এমন একটা স্বপ্ন দেখতেছিলাম, তারপর আমি না চিন্তা করছিলাম আমার স্বপ্ন না সত্যি, আসলেই কিরকম হয়েছে। তারপর না আমি চোখটা খুলছি, চোখটা খুলে তারপর দেখতেছি না এটা স্বপ্ন। তারপর আবার চোখটা বন্ধ করছি, আবার যেখান থেকে স্বপ্নটা ছাড়ছিলাম সেখান থেকে আবার দেখা শুরু করছি। আমার মাঝে মাঝে এরকম হয়। আচ্ছা, তোমার স্কিন কেয়ার রুটিনটা দাও। স্কিন কেয়ার রুটিন খুবই মিনিমাল আমার। আমি এই যে সকালে উঠে একটা আপনার হচ্ছে আমাদের যে রাইস সোপটা আছে, রাইস সোপ থেকে দেখাই, এই যেটা হচ্ছে আমাদের রাইস সোপটা। রাইস সোপটা দিয়ে আমারটা হচ্ছে ওয়াশরুমে আছে, সো ওয়াশরুম থেকে তো আমি এখন এনে দিতে পারবো না, যাই হোক। সো এটা হচ্ছে আপনার রাইস সোপটা। এই রাইস সোপটা দিয়ে আমি আমার ফেসটাকে ক্লিন করি ফার্স্টে, তারপর হচ্ছে এসে আপনাদের সামনে আমি স্কিন কেয়ার করলাম, শেষ। আমার কোনো স্কিন কেয়ার নাই। আসলাম, আসে হচ্ছে ময়শ্চারাইজার দিলাম আর সানস্ক্রিন দিয়ে নিলাম, শেষ। আচ্ছা, হেয়ার অয়েলটার প্রাইস কত? আমাদের হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে 380 টাকা। আমাদের ঢাকার শোরুমে, আপনাদের সাথে একটু কথা বলি ঢাকার শোরুম নিয়ে। আমাদের ঢাকা শোরুমে কিন্তু হচ্ছে hair oil, hair pack, face pack, আর তারপর হচ্ছে আপনার মানে যতগুলো অর্গানিক প্রোডাক্ট আছে সবগুলোর উপর কিন্তু ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, একদম হিউজ পরিমাণের, হিউজ মানে Art's of PiYa-তে এরকম হিউজ পরিমাণের ডিসকাউন্ট কখনোই আসলে আমরা দেইনি, কখনোই দেইনি। আচ্ছা, তোমার স্কিন টাইপ? আমার স্কিন টাইপ হচ্ছে কম্বিনেশন স্কিন প্লাস সেন্সিটিভ। আমার হচ্ছে কম্বিনেশন সেন্সিটিভ স্কিন। হ্যাঁ, মানে আমার কম্বিনেশনটা কীরকম? কম্বিনেশন স্কিনটা হচ্ছে যেমন এই যে শীতকালে যেমন আমার স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে যায়, অয়েলি স্কিনে কিন্তু হচ্ছে শীতকালে এরকম ড্রাই হয় না, বাট আমার শীতকালে ড্রাই হয়ে যায়। আবার হচ্ছে আপনার ইয়ারকালে কি বলে হচ্ছে গরমকালে মানে সামারে হচ্ছে আমার স্কিনটা প্রচণ্ড অয়েলি থাকে। হ্যাঁ, সো সেই জন্য আমি বলি যে অয়েলি স্কিন প্লাস হচ্ছে আমার dry skin, so combination skin একটা। ঢাকা শোরুমটা কোথায়? ঢাকা শোরুমের ডিটেলসটা আমি বলবো, জাস্ট আপনাদেরকে বলে দিই। ঢাকা শোরুমটা হচ্ছে ধানমন্ডি 27 9-এর এতে হবে। হ্যাঁ, ধানমন্ডি 27 9-এর এ এখনও কাজ করতেছে, কাজ চলছে। আমার যেই ডেটে আমি হচ্ছে ওপেনিং করতে চেয়েছি সেই ডেটে আসলে আমি করতে পারবো কিনা জানি না, কারণ অলমোস্ট মনে হয় আজকে 11 তারিখ না, আজকে তো মনে হয় 11 তারিখ, 11 তারিখ। সো I don't know যে আমি ফুলফিল করতে পারবো কিনা।
সাউন্ড একটু, আমার এই ফোনে একটু সাউন্ড কম মা, একটু কম, আমি তো অন্য ফোন দিয়ে লাইভে আসছি। অলওয়েজ তোমার ভিডিও দেখি আপু, thank you so much আপু। ঘুম থেকে উঠেই ফার্স্ট তোমাকে দেখছি। <laughs> আমিও ঘুম থেকে উঠেই হচ্ছে জাস্ট একটু পার্সোনাল কাজ করলাম, দেন হচ্ছে লাইভে আসলাম। আমি জাস্ট মাত্র মুখটা ধুলাম মাত্র। আপু এখন কোথায় আছেন? এখন আমি বর্তমানে আছি আমার হোম টাউনে, দিনাজপুরে, আমার মায়ের বাসায়। আমি আমার নিজের বাসায় রেখে দিয়ে চলে আসছি। আমার নিজের বাসাটা হচ্ছে চিটাগংয়ে, আর আমার মায়ের বাসা হচ্ছে দিনাজপুরে। আর কি বলে ঢাকায় আমরা শিফট হয়ে যাচ্ছি ইনশাল্লাহ, ঢাকায় আপনাদের সাথে দেখা হবে। আমারও সেম আপুস, আমারও অয়েলি উইন্টারে ড্রাই হয় আর অনেক সেন্সিটিভ, একটুতে অ্যালার্জি আছে। আমার অ্যালার্জির প্রবলেম নাই আলহামদুলিল্লাহ, আমার কোনো কিছু খাইলেও অ্যালার্জি হয় না, কোনো কিছুই হয় না, বাট হচ্ছে আমার রিয়্যাক্ট করে, হ্যাঁ মাঝে মাঝে আমার স্কিনটা থেকে রিয়াকশন আসে, যেমন সান ড্যামেজ হয়। আমি সানস্ক্রিন আগে ইউজ করতাম না, আপনারা যারা আমাকে আগে থেকে ফলো করেন তারা আপনারা জানেন যে আমি সানস্ক্রিন একদমই ইউজ করতাম না। বাট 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 বাপরে বাপ, আমি যখন কান ধরছি আমি সানস্ক্রিন না ইউজ করার কারণে, আমি যখন হচ্ছে সান ড্যামেজ হইলো আমার খুব বাজেভাবে সব পোর্স ক্লগ হয়ে গেল, সব কিছু একদম মানে অন্য লেভেলের, মানে এত বাজে সিচুয়েশন আমার কখনো স্কিনের আগে হয়নি। এত দিন ধরে আমি স্কিন কেয়ার করি বা এত দিন ধরে আমার রিয়া, বাট এত বাজে সিচুয়েশন কখনো স্কিনের হয়নি। সো আমি জাস্ট হচ্ছে যেগুলো করতাম সেগুলো সব স্টপ করে দিয়ে একটা ডার্মাটোলজিস্ট দেখালাম এবং আমাদের হচ্ছে ইয়াটা সোপটা দেখালাম যে আমি হচ্ছে কি আমাদের এই সোপটা ইউজ করতে পারবো কি না, এই এই ইনগ্রিডিয়েন্ট আছে, আমি এইভাবে বানাই। তখন ও বলছে যে ডেফিনেটলি পারবা, তোমাদের এই সোপটা কিন্তু সবচেয়ে ভালো দিক হচ্ছে এখানে রাইস দেওয়া আছে এবং রাইস হচ্ছে স্কিনের জন্য খুবই ভালো একটা কাজ করে। সো আমার ডার্মাটোলজিস্টই আমাকে বলেছে। সো এটা হচ্ছে আপনার, এটা প্রাইস অনেকে জানতে চাচ্ছিলেন, এটা প্রাইস হচ্ছে আপনার 430 টাকা। হ্যাঁ আপু তোমার উঠে নাচতে অনেক ভালো লেগেছে। আরে আমি ওটা 2 ঘন্টায় মাত্র মানে প্র্যাকটিস করেছি, মাত্র 2 ঘন্টা। আপনারা যারা আমার ব্লগ দেখেছেন তারা জানেন আমি মাত্র 2 ঘন্টা ওটাই প্র্যাকটিস করেছি। 2 ঘন্টায় যে কি করছি আমি নিজেও জানি না, বাট আলহামদুলিল্লাহ ওখানে সবাই এত পরিমাণে হচ্ছে আমরা মানে মজা করতেছিলাম যে মজা ছিল আসলে হয়েও গেছে সুন্দর করে। আচ্ছা তুমি আপু ম্যারিড না? আচ্ছা কি ম্যারিড? আমি ম্যারিড হলে তো হইতোই। আপু দিন দিন গোলমূলে হয়ে যাচ্ছে না, আমি গোল, আমার শুধু মুখটাই ফুলতেছে, আমি আর কি যে করবো বুঝতেছি না। আমি কিন্তু কোনো গরুর ট্যাবলেট খাই না, হ্যাঁ মানে ওই যে মোটা হওয়ার ট্যাবলেট খাই না। আমার মোটা হওয়ার জন্য ট্যাবলেটও লাগে না, পাতলা হওয়ার জন্য ট্যাবলেটও লাগে না, হ্যাঁ। সো এইসব গরুর ট্যাবলেট খাইয়েন না প্লিজ। যারা মোটা হইতে চান বা যারা শুকনো হইতে চান খাবেন। যদি মোটা হইতে চান আপনি বেশি করে খাবেন, আর যদি শুকনো হতে চান খাওয়াটা বন্ধ করবেন, খাওয়াটাকে কন্ট্রোল করবেন, এক্সারসাইজ করবেন, ওয়ার্কআউট করবেন। উইদাউট ওয়ার্কআউট, উইদাউট এক্সারসাইজ আপনি কখনোই শুকনো হইতে পারবেন না। যে কোনো জিনিস আপনাকে কষ্ট করে করতে হবে। এই যে আছে না যে আমি স্লিমিং টি খেয়ে আমি স্লিম হয়ে গিয়েছি, না ভাই, এই স্লিমিং টি একটা টাইমে যখন আমাদের যখন এজ হয়ে যাবে, 30 আপ হয়ে যাবে, তখন বডিতে বিভিন্ন পার্টসে অনেক সমস্যা দিবে। এবং আপনাদের যে ইমিউন সিস্টেমগুলো আছে, ইমিউন সিস্টেমগুলা, তারপর হচ্ছে পেটের যে কন্ডিশনগুলো, এমনিতে আমরা বাংলাদেশে থাকি এবং বাংলাদেশে যে ভেজাল ফুড খাই, তারপর হচ্ছে এই ভেজাল ফুডের থেকেও যদি যখন আমরা যে স্লিমিং টি, মোটা হওয়ার জন্য এই জিনিস, শুকনো হওয়ার জন্য এই জিনিস খাই, তখন আসলে অনেক পরিমাণে ইফেক্ট পড়ে আমাদের গড়ায়ু যে কতটা কমায় দেয়। এবং ইন ফিউচার যখন বাচ্চা কাচ্চা নিতে যাবেন, যখন হচ্ছে একটা ফ্যামিলি শুরু করতে যাবেন, তখন আসলে অনেক সমস্যা হয়ে যাবে। সো এগুলা থেকে একটু দূরে থাকবেন। আর মেয়েদের, স্পেশালি মেয়েদেরকে বলছি, তোমাদের হরমোনাল ডিসব্যালেন্স যদি একবার হয়ে যায়, আল্লাহ নাম আল্লাহ মাফ করুক, যাদের হরমোনাল ডিসব্যালেন্স আছে তারা জানে, একবার যদি হয়ে যায় তোমার ওই স্লিমিং টি দিয়ে তোমার কোনো কিছু হবে না, ঠিক আছে? সো চেষ্টা করবা যে নিজে যতটুকু পারো সুন্দর করে থাকার, আর হচ্ছে নিজে যতটুকু পারো ওয়ার্কআউট করার, নিজে যতটুকু পারো নিজের খাওয়া দাওয়াটা কন্ট্রোল করার, এভাবেই তুমি শুকাতে পারবা বা মোটা হতে পারবা। আমি অনেক খাই, আমি সবচেয়ে বড় কথা আমি অনেক খাই, আমার খাওয়ার লাগে, আমার এনার্জি দরকার হয়, খাওয়ার লাগে, সো আমি খাই, সেজন্য আমি মোটা হই। এমন না যে আমি গরুর ট্যাবলেট খাই, কি বলে গরুর ট্যাবলেট খাই আমি এরকম মোটা হয়ে গেছি। আচ্ছা, I need a suggestion. Actually আমি ফর্সা ছিলাম, বাট দিন দিন পড়াশোনার চাপে ফেসে কালো হয়ে যাচ্ছে, আমি কি করা উচিত? স্কিন কেয়ার করো আপু, স্কিন কেয়ার করো, নট ফর্সাকারী ক্রিম মাখো, স্কিন কেয়ার করো, স্কিনটাকে ভালো রাখো, স্কিনকে গ্লোই রাখো, স্কিনটাকে প্রপারলি ঘুমাও, প্রপারলি ঘুমাইলে স্কিন অটোমেটিকলি ভালো হয়ে যায়। আপু তো আপনার বান্ধবীর হলুদের সাজটা যেটা সাজছেন টিউটোরিয়াল দেন। আমি অ্যাকচুয়ালি ওটা টিউটোরিয়াল বানাইনি, কারণ আগের মতো হবে কিনা আমি জানি না। তোমার সঙ্গে দেখা করার খুবই ইচ্ছা আমার, আমার বাসা দিনাজপুরে হয়ে তোমার সঙ্গে দেখা হলো না। আমার বাসা আচ্ছা হাজিদানেশ ওই সাইডে, আমার হাজিদানেশ ওই সাইডে না আপু, আমার বাসা হচ্ছে ইয়াতে প্রপারে।
আপু একনির জন্য ফেস ওয়াশ কোনটা ভালো? একনির জন্য আমার ইয়াটা নাও, এই রাইস সোপটা নাও। তোমার রাইস সোপটা নিয়েছি, অনেক জোস, thank you so much. আপু স্নেইলের ময়শ্চারাইজারটা ভালো সেন্সিটিভ স্কিনের জন্য? আমার জন্য স্যুট করেনি, আমার জন্য স্নেইলের ময়শ্চারাইজারটা একদমই স্যুট করেনি, স্নেইলের এসেন্সটা একদমই স্যুট করে নাই, বরঞ্চ ওটা দেওয়ার পর থেকে আমার মনে হয় ওই স্নেইল থেকে আমার অ্যালার্জি। সবারই দেখি অনেক ভালো স্যুট করে, বাট টু বি অনেস্ট আমার স্যুট করে নাই, আমার স্কিনের খুবই বারোটা বাজছিল, মানে ওটা থেকে মনে হয় আমার অ্যালার্জি, যেহেতু এটা ভিগান না আর ওটা হচ্ছে স্নেইলটা দেওয়া আছে, সো স্নেইল মনে হয় আমার অ্যালার্জি স্নেইল থেকে, সো ওটা আমার স্যুট করে নাই। আপু তুমি কোন সানস্ক্রিন ইউজ করো প্লিজ বলো। আমি মাত্র ইউজ করলাম, আমি লারোস ফসেটটা ইউজ করি। গেল। আপু রাইস সোপটার প্রাইস কত? রাইস সোপটা হচ্ছে প্রাইস 430 টাকা, এবং এটা সবচেয়ে বড় দিক হচ্ছে এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। আমাদের বাসার সামনে একটা বাড়ি বানাচ্ছে, এত শব্দ সকাল থেকে শুরু হয় এই শব্দটা। আপু তোমার সাবানটা প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 430 টাকা আপু, 430 টাকা। এখানে হচ্ছে ডেট টেট সব দেওয়া আছে এবং এখানে ম্যানুফ্যাকচার কি কি ইনগ্রেডিয়েন্ট সব দেওয়া আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা যখন কোনো কিছু ইয়া করবা, কি বলে, কোনো কিছু কিনবা, সবার ফার্স্টে ইনগ্রেডিয়েন্ট দেখবা, ঠিক আছে? ইনগ্রেডিয়েন্ট ছাড়া কখনোই কোনো জিনিস কিনবা না। যেমন থানাকাতে ইনগ্রেডিয়েন্ট দেওয়া নাই। তারপরে স্যাফরন একটা সিরাম খুবই ভাইরাল হয়েছে, ওই স্যাফরন সিরামের ইনগ্রেডিয়েন্ট দেওয়া নাই। প্লিজ কোনো কিছু একটা ইউজ করা মানে খুবই হাইপ হয়েছে ওটাই তোমাকেও ইউজ করতে হবে এমন কোনো কিছু না। রিসার্চ করো তোমার স্কিনের জন্য যায় কি না, রিসার্চ করো। যেমন আমার হাইলুরনিক অ্যাসিড আমার স্কিনের জন্য না, ওটা ড্রাই স্কিনের জন্য। আমার স্কিনের জন্য স্যালিসাইলিক অ্যাসিড এবং নিয়াসিনামাইড। তো এগুলো রিসার্চ করেছি আমি, রিসার্চ করো। এই মরাটা আমি ঘুমটা আমার জাস্ট মাইগ্রেনটা উঠানোর জন্য এটাই যথেষ্ট। আপু তোমার অনেক ভালো লাগে, তোমার সব থেকে বড় কথা তোমার হেয়ারগুলো মাশাল্লাহ। Thank you so much আপু। তোমার এক মাস ইনকাম কত? কোথা থেকে বলবো? অ্যাকচুয়ালি আলহামদুলিল্লাহ ইনকাম সোর্স তো অনেক, আলহামদুলিল্লাহ। আমার বিজনেস থেকে ইনকাম আছে, আমার ইউটিউব ফেসবুক থেকে ইনকাম আছে, আমার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম আছে, ব্র্যান্ড প্রমোট করে ইনকাম আছে। সো কোনটা বলবো বলো?
সব কিছুই আসলে। অসফি সিরাম, এই যে অসফি, বাপ রে বাপ এত হাইপ, আমি জানি না ওটা অসফি সিরামটা আসলে কেমন, আমি কখনো জানতেও চাবো না। ওরকম ধরনের প্রোডাক্ট আসলে আমি কখনো ইউজ করি না যে আমার স্কিনটাকে ফর্সা করে দিবে, এই ধরনের স্কিন কেয়ার আমি কখনো নিই না, আমি কখনো ইউজও করি না, ইউজ করার সাজেস্টও করি না। থানাকা দিয়ে আমার স্কিন নষ্ট হয়ে গেছিলো। সি, আমার মানে যেই প্রোডাক্টের হচ্ছে মানে ইয়া নাই, কি বলে এই যে ইনগ্রিডিয়েন্টস দেওয়া নাই, কোনো কিছুই দেওয়া নাই, জাস্ট একটা প্যাক বানায়, জাস্ট একটা হাইপ তৈরি করা, জাস্ট কিছু অসাধু ব্যবসায়ীরা জাস্ট বলে যে তোমরা অনেক ফর্সা হয়ে যাবে বা তোমরা অনেক ফর্সা হয়ে যাবে। টু বি অনেস্ট, স্কিনকে কি যে পরিমাণে পাতলা করে, এটা যখন তুমি স্কিন পাতলা হয়ে সবকিছু জ্বলা শুরু করবে, কোনো কিছু স্যুট করবে না, একদম পাতলা হয়ে যাবে, রগ দেখা যাবে, ভেন্স দেখা যাবে, তখন ডার্মাটোলজিস্টের কাছে গিয়েও তোমরা কোনো কিছু পাবা না। একবার স্কিন পাতলা হয়ে গেলে ওটা স্কিন ক্যান্সার পর্যন্ত চলে যেতে পারে। সো বি কেয়ারফুল ওগুলা থেকে। এই যে ফর্সাকারী ক্রিম, ওজোফি সিরাম, থানাকা, এগুলো থেকে একদম মানে খুবই ইয়াতে থাকো, কি বলে হচ্ছে সতর্ক থাকো। এখন হচ্ছে 2025 আসতেছে, হ্যাঁ, এই 25 সালেও যদি তুমি ফর্সাকারী ক্রিমের পিছনে দৌড়াও, তাহলে আমি বলবো সরি, তুমি আসলে এখনো তোমার মধ্যে সেই জ্ঞানটা আসে নাই, এখনো যদি তুমি ওই ফর্সাকারী ক্রিমের পিছনে দৌড়াও। আমি কিছু বলবো না, কারণ আমাদের আসলে সোসাইটিটাই এমন। আমাদের সোসাইটিতে ফর্সা মেয়েদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আমাদের সোসাইটিতে এমনি সময় প্রেম করার সময় যে কোনো মেয়ে, বাট বিয়ের ক্ষেত্রে কিন্তু ফর্সা মেয়ে লাগবে। বা আমার পেজে আমি বলি, একটা খুবই বাজে এক্সপিরিয়েন্স আছে আমার, সেটা হচ্ছে খুব খারাপও লেগেছিল যখন কথাটা বলেছিল যে হচ্ছে একটা লোকের প্রোফাইল পিকচারটা একদম টুপি দাড়ি পরা, আর মেবি হচ্ছে মানে খুবই ইসলামিক মাইন্ডের বোঝা গেল। আর হচ্ছে উনি আমাকে মেসেজ করেছে যে আপু আমার বাচ্চার বয়স 6, হ্যাঁ আমার বাচ্চার বয়স 6, আপনার সোপটা দিয়ে কি তাকে, আপনার সোপটা তাকে মাখালে কি হচ্ছে, যাই এখান থেকে, আপনার সোপটা এখান থেকে মাখালে কি আমার বাচ্চাটা ফর্সা হয়ে যাবে, আমার বাচ্চার স্কিন কালার অনেক ডার্ক, এই ধরনের কথা। মানে আমি বলি যে ভাই আপনি কি ধরনের মেন্টালিটি নিয়ে পড়ে আছেন এখনো 25 সালেও ফর্সার পিছনে দৌড়ান। একটা বাচ্চা, 6 বছরের বাচ্চা, সে তার গায়ের রঙ একটু চাপা দেখে তাকে এই সোপ মাখাতে চাচ্ছে যে সে যেন ফর্সা হয়ে যায়। তার মানে তাকে ওই 4-5 বছর থেকে বোঝানো হচ্ছে যে ফর্সাটাই আসল, গায়ের রং সাদা মানেই মানুষটা ভালো, গায়ের রং যদি সাদা না হয় তোমার কোথাও বেল নাই। তাকে সে 5 বছর থেকে শেখানো হচ্ছে সে জিনিসটা। তো বড় হয়ে তো সে এই ফর্সার পিছনেই দৌড়াবে, বড় হয়ে সেই ফর্সাকারী ক্রিমের পিছনেই দৌড়াবে, তাই না?
এতটুকু একটু বাচ্চাকে তারা শেখানো হচ্ছে যে ফর্সাটাই আসল, ফর্সাই গায়ের রং সবচেয়ে সুন্দর, তুমি যেমনই চেহারা কাটিং হোক না কেন ফর্সা হওয়ার লাগবে। এই ধরনের কমেন্ট আসে, এই ধরনের মেসেজ আসে, আমাদেরকে অ্যাটেন্ড করতে হয়। আমি যখন থেকে রাইস সোপটা মানে ইয়া করেছি, এ বলে মানে আমার পেজে এনেছি, আমার প্রোডাক্ট, নতুন প্রোডাক্টটা রাইস সোপটা যখন থেকে এনেছি, তারপর থেকে আমাকে এইগুলো শুনতে হয়েছে। কিছু করার নাই, আসলে আমাদের সমাজটা এরকম, আমাদেরকে ছোটবেলা থেকে বোঝানো হয় যে ফর্সাই সবকিছু, ফর্সাই হচ্ছে দুনিয়ার আলো, ফর্সাই সবকিছু, ফর্সাই সৌন্দর্য। আসলে এটা না, একটা মানুষের মতো মানুষ হওয়াটা কতটা পরিমাণে জরুরি, এটা আসলে কেউ বোঝাতেই চায় না, বুঝতেও চায় না, বোঝাতেও চায় না। ছেলেদেরকেও সেটা বোঝায়, ছেলেরাও সেই জন্য ছোট থেকে বোঝে যে ফর্সা গার্লফ্রেন্ড লাগবে, ফর্সা বউ লাগবে, ফর্সা মানেই তো সুন্দর। যাই হোক, আমি কমেন্ট পড়তে পারছি না কেন? কমেন্ট কি আসে না? আচ্ছা, কমেন্ট আমি পড়তে পারতেছি না, আমি আমার ওই ফোন থেকে কমেন্ট দেখি। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এখন কমেন্ট পড়তে পারছি, ওখানে কমেন্ট আসতেছে না, ঠিক আছে। আপু নাইট কেয়ার রুটিনটা দাও স্কিনের। আমার হচ্ছে নাইট কেয়ার স্কিনের রুটিনটা আসলে তেমন কোনো কিছু না, আমি লাইভও করেছি এটার রুটিনটার ব্যাপারে। আমি একটা ক্রিম ইউজ করি, that's it. তোমার একটা ময়শ্চারাইজার ক্রিম আছে যেখানে আমার ময়শ্চারাইজ করে, ওটাই। আচ্ছা আচ্ছা, আমি ওখান থেকে কমেন্টই পড়তে পারছিলাম না, হ্যাঁ সেজন্য। আপু সেন্সিটিভ স্কিনের জন্য কোন ময়শ্চারাইজারটা বেস্ট? ময়শ্চারাইজার আমি একটা ইউজ করি, সেটা হচ্ছে ওখানে ওখানে রেখে দিচ্ছে সবগুলো মনে হয়, ওই যে ওই সাইডে রাখছে। ওটা হচ্ছে কোজারেক্সের একটা ময়শ্চারাইজার আছে, ওই ময়শ্চারাইজারটা ইউজ করি আমি। তাহলে আপু যে ফর্সা, আপুর মনও ফর্সা। আচ্ছা, ফর্সা আসলে আমি বলতে পারবো না, আমি জাস্ট আপনাদেরকে একটা স্টোরি শেয়ার করলাম। আচ্ছা আচ্ছা আপু, অন্তরা আপুর শোরুমে অ্যাড্রেসটা একটু বলবা। ওটা মনে হয় level 1 block B shop number 11, না 11 না 27 মনে হয়, দেখতে হবে আমাকে আপু।
আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, দোয়া করে যেন সবসময় ভালো থাকো। আপু তোমাকে আমার অনেক ভালো লাগে। সোপটার প্রাইস কত? সোপটার প্রাইস হচ্ছে আপু 430 টাকা, 430 টাকা এটার প্রাইস।
প্রিয়া।
ও মা, ও আমাকে গিফট করছে না একটা পেজ থেকে, দেখি দাও দাও দাও,
দেখে দেবো।
এটাকে আমি মারি ফেলবো একদম।
ওদের কাজ ওরা করবি না।
দেখো আমার একটা গিফট আসছে সুন্দর, দিনাজপুরের একটা পেজ থেকে সুন্দর একটা গিফট আসছে।
এই যে, এই যে পেজটা।
আচ্ছা ঠিক আছে গাইজ, সবাই ভালো থাকো। আমার এখানে অনেক শব্দ হচ্ছে, সো পরে কথা বলবো না আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট লাইভে। আমি হচ্ছে আবার রাত্রে 9টায় বা হচ্ছে সন্ধ্যা 7টায় লাইভে আসবো। দেখা হচ্ছে নেক্সট লাইভে guys. Till then tata, bye bye. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।